এর ভিতরে হকপন্থীদের কথা আসবে ইনশাআল্লাহ। যারা চলে গেছেন শুনতে পাইলেন না, মনে করতেছেন উনিশ তারিখে শুনবো, আমি জিহাদি খেয়াল করবেন আজকের আলোচনা যেটা হচ্ছে, হয়তো দু বছর পাঁচ বছর আগে একবার শুনেছেন, আবার হয়তো শুনতেছেন, কিন্তু আপনি মনে করেন না এই আলোচনাগুলো মনে হয় মতি মার্কেটে হবে। আমি নোট করে রাখি আলোচনাগুলো যাতে না হয় নতুন আলোচনা নিয়ে আসতে পারি। এই জন্য দয়া করে চলে গেলে লস খাবেন, চলে গেলে আজকের এই গ্যাপ কিন্তু থেকেই যাবে। আমার ভাইরা, হযরত জায়েদ দেখলেন নবী চোখ মেলে তাকিয়ে আছে। নবীজি বলেন, জায়েদ তাকিয়ে দেখো তো ওরা আছে না চলে গেছে। তাহলে নবীজির মনে একটু সংশয়, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, নবীকে কন্ট্রোল করেছেন আল্লাহ। তারপরে কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে নবীজি বলেছেন, জায়েদ দেখো তোর একটু আছে কিনা। আজকে আমাদের কিছু নেতা কর্মীরাও দেখা যায় হয়তো কিছু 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 সময়ের জন্য একটু কায়া পাল্টা একটু পরিবর্তন করে, মোড়টা ঘুরে দেয়। এর মানে এই না আমরা বাতিলের কাছে মাথা নত করেছি। আল্লাহ নবী বলেন, যাই দেখে এসো। যায়েদ উপরে দিয়ে দেখলেন কেউ নাই। এবার যায়েদ এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা সব আনন্দ করতে করতে ফিরে গেছে। নবীজি বললেন, যায়েদ এখন কোন সময়? ওই ইয়া রাসূলুল্লাহ, এখন তো একটা ওয়াক্তের সময়, নামাজের সময়, আমার তো নামাজটা ফৌজ হয়ে যাচ্ছে, দেখো তো পানি পাওয়া যায় কিনা। যায়েদ বলেন, আমি বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে পানির ব্যবস্থা করলাম, আল্লাহ নবীর চেহারা মোবারক ধোয়াই দিলাম, হাত মোবারক ধোয়াই দিলাম, মাথা মাথা করাই দিলাম। নবীজির যখন পা ধোয়াইতে গেলাম, খেয়াল করলাম নবীজির রক্তের সঙ্গে খড়মের সঙ্গে এমন করে লেগে গেছে, খড়মগুলো ছাড়ানো যায় না। আমি দুই হাত দিয়ে নবীজির পা আটকে ধরলাম, খড়মটা গাল দিয়ে কামড়ে যখন টান দিলাম, নবীজি বললেন, জায়েদ রে, তায়েফের যুবকরা আমাকে কষ্ট দিয়েছে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ নাকি? আমি এবার আস্তে করে ভিজাই ভিজাই নবীজির পা থেকে খড়মগুলো আলাদা করে ফেললাম। নবীজির পা ধোয়াই দুইজন সালাত আদায় করার পরে আকাশের দিকে তাকাই দেখি পাথরগুলো চক্কর মারতেছে। ফেরেশতারা সব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম দেন তায়েফবাসীরা পিষ্ট করে দেই। নবীজি বললেন, না না না, সব তায়েফবাসী যদি মারা যায় আমরা কালেমার দাওয়াত কাদের কাছে পৌঁছাবো? ও আমার জাতি, কোন নবীর উম্মত আমরা? সুতরাং আজকে আমরা বলতে চাই, জালেম তখনও ছিল, এখনো কিয়ামত পর্যন্ত জালেমেরাই থাকবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সবাই যদি জালেম না হয়ে সবাই যদি হকপন্থী হতাম, আল্লাহর কসম একটা আলেমও জেলে থাকতো না। সব আলেমেরা বাইরে বেরিয়ে আসুক, এটা আমরা কামনা করি। আমাদের বিরুদ্ধে অনেক ফতোয়া হয়, কিন্তু একবার হিসেব করে দেখুন ষড়যন্ত্র চলছে। মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর উনি দাঁড়াইছিলেন বটগাছ মার্কায়। কি মার্কা? বটগাছ। উনি মারা যাওয়ার পরে বটগাছ কয় খণ্ড? দুই খণ্ড। ছেলের এক খণ্ড, জামাইয়ের আর এক খণ্ড।
তাহলে বটগাছ কয় খণ্ড হয়েছে? এই ষড়যন্ত্র করে বটগাছ দুই খণ্ড করা হয়েছে। এরপরে চরমোনাইর মরহুম পীর সাহেব হুজুর যখন মারা গেলেন, চরমোনাইর ভিতরে দুই খণ্ড হয়ে গেল। তারপর আমরা জানতেছিলাম তাবলিগ নিছক একটা দ্বীনের দাওয়াতি কাজ করে, এদের ভিতরে কোনো রাজনীতি নাই, এদের ভিতরে কোনো এদের ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু ষড়যন্ত্র করে প্যাচ লাগাইয়া এই তাবলিগকেও দুই খণ্ড করা হয়েছে। সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ, এক পাশে সাদের নামাজ পড়ে আর এক পাশে জুবায়ের নামাজ পড়ে, দুই ইমাম, একই মসজিদে দুই ইমাম। তাবলীগের ভাইরা যদি আপনারা থাকেন, শিক্ষা নিতে হবে, এটাও ষড়যন্ত্রের একটা অংশ। কারণ আপনারা যদি এখন আর একদিন যদি ইসলামের পক্ষে স্লোগান দেন, বাতিলেরা টিকতে পারবে না। এই জন্য আপনাদের ভিতরেও কুলু লাগাইয়ে দিয়েছে। বিএনপির ভিতরে সংস্কারপন্থী উদারপন্থী, আওয়ামী লীগের ভিতরে সংস্কারপন্থী উদারপন্থী, জাতীয় পার্টির ভিতরে কোনো ভাগ বটোয়ারা নেই। আছে আছে। একদিক হলো শুটকি বুড়ি, আর একদিক হলো কাদের, হ্যাঁ দেওর আর ভাবি, আর একদিকে ওই যে বিদিশা, ছেলে কথা বলতে পারে না, তারে নিয়ে আর একটা দল। তাহলে এর ভিতরে এখন তিন দল চার দল। এরা যদি আল্লাহর কসম, এরা যদি গত নির্বাচনে নির্বাচনে না আসতো, আল্লাহর কসম দিনের ভোট রাতে করতে পারত না। দিনের ভোট রাতে করার মূল নায়ক হলো আওয়ামী লীগ নয়, দিনের ভোট রাতে করার মূল নায়ক হলো বাংলাদেশ জাতীয় পার্টি। এরা যদি পাওয়া, এরা যদি নির্বাচন না করতো, আল্লাহর কসম দিনের ভোট রাতে করা সম্ভব হতো না। সারা দেশে হাত পাকা নিয়ে ভোট করলেন আপনারা, কয়টা চেয়ারম্যান পাইছেন, কয়টা মেম্বার আপনারা পাইছেন? আর আমাদের ইসলামী আন্দোলন নিবন্ধন বাতিল, প্রতীক বাতিল, এমনি সাধারণ ভোট করে কয়েক হাজার চেয়ারম্যান এখনো ঘুরতেছে। আর যদি সুষ্ঠু নির্বাচন হয় আর আমরা প্রতীক নিয়ে যদি ময়দানে দাঁড়াতে পারি, আল্লাহর কসম বাংলার জনগণ কোরআনের পক্ষে সাপোর্ট দিবে। কেন দেবে? কেন দেবে? অনেক ষড়যন্ত্র, অনেক নেতাদের ফাঁসি দিয়ে, অনেক নেতাদের জেলখানার ভিতরে ভরে রেখে দলকে বিভক্ত করা। যাই নাই, যাই নাই, যাই নাই। আর আমার বিশ্বাস, জোর করে বলতে পারি না, তবে আমার বিশ্বাস বিভক্ত করার পর্ব শেষ। এখন তো শুধু ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাতু, এখন তো বিজয়ের দ্বার প্রান্তে আমরা পৌঁছে গেছি। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় আর আমার বড় ভাই যদি এই নির্বাচনে অংশগ্রহণ করেন, দল যদি সমর্থন দেয়, আমার বিশ্বাস যে জনপ্রিয়তা আমার আলী আলম ভাইয়ের আছে, বাংলাদেশের অন্য উপজেলাগুলো জেলাগুলো কি হবে আমি জানি না, কিন্তু আমার আলী আলম ভাইকে দুনিয়ার সব শক্তি এসে হারাইতে পারবে না যদি সুষ্ঠু নির্বাচন হয়। কিন্তু নির্বাচন তো সুষ্ঠু হয় না, মরা লোক ভোট দেয়, জীবিত লোক ভোট কেন্দ্রে যেতে পারে না। চাষি ভোট দিতে আসছে, তো পুলিশ বলছে ভোট দেওয়া হয়ে গেছে। তো বলছি কিরাম হয়ে গেল, আমি তো এই যে আমার টিকিট আমার হাতে। তো বলছে আপনারও দেওয়া হয়ে গেছে, চাচারও দেওয়া হয়ে গেছে। তো বলছে ও খোকা, চাচা যে চার বছর আগে মারা গেছে। তো বলছে মারা গেলে কি হবে এই যে ভোট দেওয়া? তখন চাষি মাথায় হাত দেখানতে, আল্লাহ আর আধা ঘন্টা পরে আস, আধা ঘন্টা আগে আসলাম না কেন আল্লাহ, তাহলে চার বছরের আগে স্বামীর সঙ্গে একটু দেখা হতো। এটা আমার বাংলার ইতিহাস, কথা বলেন ঠিক না বে ঠিক? কিসের অহংকার করেন আপনি? কোন অধিকারের বলে কোরআনের মাহফিল বন্ধ করেন আপনি? আপনি কোন অধিকারের বলে বড় হুজুরকে জেলখানায় বন্দী করে রেখেছেন? আপনার কোন অধিকার নাই, কারণ আপনি বৈধ ভোটে নির্বাচিত না, আপনি অবৈধ ভোটের রাতের নেতা, আপনার কোন অধিকার নেই বড় হুজুরের গ্রেফতার করে। আমার ভাইরা, আমার ভাইরা, এই জন্য যুগে যুগে জালেমদের সঙ্গে আলেমদের মোকাবেলা হয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদের কথা শুনে কি ভয় পেয়ে গেলেন? ইয়াজিদের কথা শুনে হুসাইন হুঙ্কার দিয়ে বললেন, মসজিদে যে কোরআন চলবে রাষ্ট্রীয়, মসজিদে যে কোরআন চলবে রাষ্ট্রীয়, সেই কোরআন চলবে। ইয়াজিদ বাহিনী খেপে গেল, এই হুসাইনকে যদি রাজপথ থেকে সরাই দেওয়া না হয় তাহলে রাজপথে যদি কোরআন থাকে আমাদের মাতবরি তাকব্বরি থাকবে না। আজকেও দেখেন তাই চলতেছে, মসজিদগুলো কোরআন বলতে কোনো নিষেধ, খুতবায় কোরআন তেলাওয়াত করতে কোনো নিষেধ, হাফেজ সাহেবরা রাত দিন তেলাওয়াত করতেছে কোনো নিষেধ, তারপরে ওয়াজ মাহফিল হচ্ছে, পীর সাহেবরা গরুর মুরিদ করতেছে, ওনাদের মাহফিলে কোনো বাধা আছে? যেই না হক কথা বলার আলেমেরা ময়দানে আসে, ছলে বলে কলে কৌশলে আলেমদের তাফসীর বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে মিসকে হাসে আর কয়, জিহাদি আসতে চেয়েছিল বন্ধ করে দিয়েছে, আব্দুল্লাহ আলামিন আসতে চেয়েছিল বন্ধ করে দিয়েছে, তার এক মনোয়ার সমাবেশ করতে চেয়েছিল বন্ধ করে দিয়েছে। আল্লাহর কসম, কোন না কোন আলেম আপনার জানাজা পড়তে লাগবে। যদি আজকে বন্ধ করে দেন, এমন একটা সময় আসবে আপনার জানাজাও আলেমদের দ্বারা পড়া হবে না, মালিক বন্ধ করে দেবে। আর যদিও কোনো আলেম পড়ে উজু থাকবে না। বাংলাদেশের এক এমপি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল, কুকুররা হুজুররা সব কুকুরের মাংস। নাউজুবিল্লাহ বলা সহজ, কিন্তু ময়দানে টিকে থাকা বড় কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ বলে বাড়ি গেলাম, কিন্তু শত্রুর মোকাবেলা করা বড়ই কঠিন। শত্রুর মোকাবেলা করতে যেয়ে যারা জীবন দেয় ওরা শহীদ হয়, কিন্তু শত্রুর মোকাবেলা করা লোক খুব কম পাওয়া যায়। আমার ভাইরা, আলেমেরা স্ট্রাইক করলো, এই বিয়াদবের জানাজা আমরা পড়বো না। আল্লাহর বান্দা মারা গেল। মারা যাওয়ার পরে ময়দানে জানাজা, মসজিদের ইমামকে ডাকা হলো। ইমাম সাহেব বলেন, আমার শাশুড়ি মারা গেছে। শাশুড়ি যে কবার মারা যায় আল্লাহই ভালো জানে। কোন অনেক হুজুর দেখবেন যে মাহফিলে আসেনি, কি হয়েছে? দাদি শাশুড়ি মারা গেছে। কি হয়েছে? দাদি শাশুড়ি হাসপাতালে। দাদি শাশুড়ি ক ঘন্টা আল্লাহই ভালো জানে। এখন বললেন যে আমার শাশুড়ি মারা গেছে। পাশের হুজুরকে বললেন যে হুজুর জানাজা রেডি, আপনি আসেন। হুজুর বললেন বউ হাসপাতালে। সর্বনাশ, কেউ যখন আসলো না। দেখা গেল রাস্তায় রিক্সা একটা হুজুর চলে যাচ্ছে, বিরাট বড় পাগড়ি, বিরাট বড় দাড়ি, আর চোখে একটা কালো চশমা, গোরে গোরে মুখরুচি, কালা কালা চশমা, কালা চশমা পরা, মাথায় টুপি পরা, গায়ে জামা পরা, হুজুর রাস্তা দিয়ে যায়। পুলিশ বাহিনী যেয়ে বলতেছে হুজুর জানাজা রেডি। হুজুর তখন বলছে, আমি তো এলাকার লোক না, আমি তো মুসাফের। ভাই মুসাফেরটার হলি না হবে না, জানাজা পড়তেই হবে। কি করবে ভাই, চারিদিক দিয়ে ধরি ফেলিস। পুলিশের বিপদে যারা পড়েন নাই তাদের বোঝানো যাবে না। পুলিশের বিপদে যারা না পড়েছেন তাদের বোঝানো যাবে না। আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি, আমি ইফতার করতেছিলাম বাড়িতে, ছোট্ট ছোট্ট একটা মামার মেয়ে আর একটা হলো আমার শালী মেয়ে, দুটো মেয়েকে নিয়ে আমার স্ত্রীকে নিয়ে ছেলে গেছে মসজিদ ইফতার করতে, আমি বাড়ি ইফতারি করতেছি, নামাজ পড়তে যাব। হঠাৎ করে চারিপাশে ঘিরে ফেলেছে। ইফতারি একবার একটু খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। কোরআন শরীফ শুয়ে বলতেছি, যদি কোনো সরকারি দলের লোক থেকে থাকেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আমার জীবনের সর্বস্ব ত্যাগ করলেও মিথ্যা কথা বলি না। কোরআন শরীফ শুয়ে সত্য কথাটা বলতেছি। আমাকে উঠাই নিয়ে গেল, পাঁচ দিন রিমান্ডে রাখলো। পাঁচ দিন রিমান্ডের পরে আমাকে একটা মামলায় চালান করলো, আমি নাকি সত্তর জন লোক নিয়ে নাশকতা করতেছিলাম।
অথচ আমি বাড়িতে কি করতেছিলাম? ইফতার করতেছিলাম। ইফতারির থেকে উঠাই নিয়ে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো। সত্তর জন লোক নিয়ে নাশকতা করতেছিলাম, উনসত্তর জন লোক পালিয়ে গিয়েছে, জিহাদিকে হাতে নাতেই আমরা ধরে ফেলেছি। এই মামলায় আট মাস জেল খাটতে হলো। এটা কোনো মামলা? ঠিক আমির হামজার ওই একই মামলা। আমির হামজার ওয়াজে উদ্বুদ্ধ হয়ে তরবারি দিয়ে জাতীয় সংসদ ভাঙতে গেছে, ভাঙতে গেছে যে লোক সে লোকের কিছু হলো না, যার ওয়াজ শুনে ভাঙতে গেছে সেই জেল খাটতেছে। হায় রে দুনিয়া, যে ব্যক্তি ডাকাত করলো তার কিছু হলো না, যে দেখেছে সেই জেলে গেল। ঠাকুরের দেবতার ভয়ে কোরআন রাখলো, যারা রাখলো তাদের কিছু হলো না, যে ফোনে স্ট্যাটাস দিয়েছে তার জেল খাটতে হলো। এই হলো আমার দেশের আইন। বন্ধুগণ, আট মাস জেলে জামিন হলো না, হাইকোর্ট করলাম জামিন দেয় না, ম্যাজিস্ট্রেট কোর্ট জজ কোর্ট জামিন দেয় না। এরপরে কয়েকবার রিজেক্ট হওয়ার পরে জামিন একবার হলো। আটটি মাস জেল খাটলাম। আমি এখনো বড় বড় মাহফিলগুলো দোয়া করি, আল্লাহ যাদের কারণে আমি আটটা মাস জেলের ভিতরে থেকেছি মাওলা, দুনিয়ার আদালতে হয়তো বিচার হবে না, দুনিয়ার কোন কোর্ট আমার বিচারের রায় দেবে না, কিন্তু আমি জানি সবচেয়ে বড় আদালত তোমার আদালত। এই আদালতের রায় হয়ে গেলে দুনিয়ার কোন আদালতের রায়ের আমাদের প্রয়োজন নাই। সুতরাং আমরা কোন আদালতের কাছে বিচার দিয়েছি? জোরে বলুন, কোন আদালতের কাছে বিচার দিয়েছি? আজকে হাজারো জনতা নিয়ে আল্লাহর দরবারে আল্লাহর আদালতে বিচার দিয়ে গেলাম। আল্লাহ, যাদের কারণে আমার সন্তান মারা গেল, যাদের কারণে আমার সন্তান আহত হলো, যাদের কারণে আমার ভাই হাসপাতালে গেল, যাদের কারণে আমার বড় ভাইয়ের নামে অগণিত মামলা হলো, ও মালিক, বাংলাদেশের ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের আদালত আমাদের রায় দেয় না, জজ কোর্ট আমাদের রায় দেয় না, হাইকোর্ট আমাদের রায় দেয় না, তবে সব কোর্টের একটা কোর্ট তোমার দরবারে আছে। তোমার দরবার থেকে যদি রায় চলে আসে আর কোন রায়ের আমাদের প্রয়োজন নাই। বিপদে পড়লি বলে হুজুর দোয়া কর।